খুইল্লা দেই ভালো করে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমি সারাদিন কোথায় গেলাম এবং কি কি করলাম। বাসা থেকে বের হয়েই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি তিন রাস্তার মোড়ে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে চলে আসলো চাচা ভাতিজা জাফর মোল্লা এবং সানোয়ার মোল্লা, দুজনেই ভালো মনের মানুষ।
খুইল্লা দেই ভালো করে।
হ্যাঁ, ঠ্যাং ভাঙছে, কইলে যে কাঞ্চকোলা তো দুধ দিয়ে আর ঠ্যাং ভেঙে গেছে ও চুকুর রাত।
এরপরে তিনজনে মিলে খোশ গল্প করার কিছুক্ষণ পরে চলে আসলো আমার আরেকজন প্রিয় মানুষ মারুফ চৌধুরী। দীর্ঘদিন পরে তার সাথে রাস্তায় হুট করে দেখা হওয়ার কারণে তার সাথেও একটু খোশ গল্প করে নিলাম। এরপরে আমরা রওনা হয়ে নেব নতুন বাজারের উদ্দেশ্যে। রকেটের গতিতে ছুটে যাচ্ছি নতুন বাজারের উদ্দেশ্যে, কারণ গাড়িটি ড্রাইভিং করছে আমার চাচা জাফর মোল্লা। ড্রাইভার হিসাবে যেমন ভালো, তার থেকেও বেশি ভালো তার মন মানসিকতা। দুজনে মিলে খোশ গল্প করতে করতে নতুন বাজার চলে আসলাম। এটাই হচ্ছে নতুন বাজার। নতুন বাজারে এসে খাওয়ার জন্য একটি দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে কিছু কেনাকাটা করে খেয়ে নিলাম। এরপরে দেখা হয়ে গেল আমার ভাতিজা সোহাগের সাথে। সে কখনোই ছবি বা ভিডিওর মধ্যে আসতে চায় না, জোর করে তাকে আনার চেষ্টা করছিলাম। এরপরে দেখা হয়ে গেল আরেকজন ভালো মনের মানুষের সাথে, আমার বড় ভাই রিপন মোল্লা এবং আমার বোনের জামাই। সে খুবই আন্তরিক এবং ভালো মনের মানুষ। তার সাথে কুশল বিনিময় করে চলে যাচ্ছি এখন মাসুদের দোকানে। এমএটি ক্যাফে একটা সময় সুনামের সাথে সার্ভিস দিয়েছে, বর্তমানে বন্ধ রয়েছে। এর মধ্যেই দেখি হালকা বাতাসে লুঙ্গি আকাশে। এই সেই আমাদের নিলয় আহমেদ মাসুদ রানা বন্ধু, যার দোকানে আমরা যুগের পর যুগ আড্ডা দিয়েছি। মাসুদের দোকানে এসেই দেখা হয়ে গেল বিলাত মিয়ার সাথে। সেও কিন্তু একটি অমায়িক লোক। সে কখনোই ভিডিওতে আসতে চায় না বা কোনো ছবিতে আসতে চায় না। তাই তো দেখতে পারছেন কিভাবে ক্যামেরা দেখে লুকিয়ে রয়েছে। মাসুদের দোকান আসলে মোবিল, মোটরসাইকেলের পার্টস সহ যে কোনো জিনিস আপনারা পেয়ে যাবেন।
ঢাকায় চাপ দিলে এই হুন্ডা নিয়ে যাওয়া যায় না, পাও নিয়ে যাওয়া যায়। এটা ইজ্জত রক্ষা করে।
দুই পাও ইজ্জত রক্ষা করে।
হ্যাঁ, দুই পাও ইজ্জত রক্ষা করে।
প্রতিদিনের আড্ডার সঙ্গী সাথীদের সাথে দেখা হয়ে গেল। হোসেন মোল্লার দোকান থেকে একটি কলা নিয়ে নিলাম। সকাল থেকেই ঘুরতে ঘুরতে খুব খিদা লেগে গেছে, তাই তো কলাটি নিয়ে ছিলে খাওয়া শুরু করে দিলাম। খেতে খেতে এদিকে পাশে দেখি আমার নাতি বসা, তাই তো নাতিকে বারবার কলা খাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছিলাম, কিন্তু সে খাবে না। সে হাসছে বারবার, যতবারই আমি জিজ্ঞাসা করলাম ততবারই সে হাসছে, কিন্তু কলা খাবে না। এদিকে কলা খেতে খেতে চলে আসলো বাংলা ভাই, মানে সিদ্দিক ভাই। সিদ্দিক ভাইয়ের সাথে চলে আসছে আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর শেখ সাগর মাহমুদ ভাই। সাগর মাহমুদ ভাই এবং বাংলা ভাই কিন্তু দুজনেই অমায়িক মন মানসিকতার। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্টস করে দেবেন। টাটা, আল্লাহ হাফেজ।